নমস্কার। আমার আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর পাঠ্যপুস্তকের অন্তর্গত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত রাধারাণী গল্পটি। রাধারাণী গল্পটির উৎস রাধারাণী উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা রাধারাণী উপন্যাসের মোট আটটি পরিচ্ছেদ ছিল। সেই আটটি পরিচ্ছেদের মধ্যে প্রথম পরিচ্ছেদটাই আমাদের পাঠ্য হিসাবে যুক্ত করা হয়েছে বা নির্ধারণ করা হয়েছে। এই রাধারাণী গল্পটিতে আমরা মূল চরিত্র হিসাবে রাধারানীকেই পাই। এটি একটি চরিত্রকেন্দ্রিক গল্প, সেটা নামেতেই বোঝা যাচ্ছে। রাধারাণী উপন্যাসটি আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এবার আমরা গল্পের বিষয়বস্তুর দিকে আলোকপাত করব। রাধারাণী গল্পটিতে রাধারাণী নামক যে চরিত্রটি রয়েছে বা যে মেয়েটির কথা বলা হয়েছে, তার জীবন নিয়েই নানান রকম বিষয়বস্তু বা তার জীবনের নানান ঘটনা এখানে আমরা দেখতে পাব। এখানে গল্পের মধ্যে ঔপন্যাসিক মূল উপন্যাসে যেভাবে বর্ণনা করেছে, সেই প্রথম পরিচ্ছেদে অর্থাৎ আমাদের পাঠ্য যে অংশটি রয়েছে সেখানে রাধারানীর জীবনের যে যে অংশগুলি বর্ণনা করা হয়েছে এবার আমরা সেগুলোই জেনে নেব। গল্পটি পাঠ করার সময় আমরা দেখতে পাই বা জানতে পারি যে রাধারানীর বয়স একাদশ পরিপূর্ণ হয়নি, ধরা যায় যে দশ এগারো বছর বয়স। গল্পটিতে একটি প্রসঙ্গ সূত্রে জানানো হয় যে রাধারানীর মা তখনও রাধারানীকে বিবাহ দিতে পারেননি। যদিও আমরা এটা ভাবতেই পারি যে দশ এগারো বছর বয়সটা যদিও বিয়ের বয়স নয়, এখন আমরা সেটাই ভাবি, কিন্তু আগেকার দিনে অনেক ছোট বয়সেই মেয়েদের বিয়ে দেওয়া হতো। কিন্তু রাধারানীর মা রাধারানীকে বিবাহ দিতে পারেননি এগারো বছর হয়ে যাওয়াতে, মানে এগারো বছর হওয়া সত্ত্বেও দিতে পারেননি। সেটা কেন হলো সেদিকটা জানতে হলে আমাদের রাধারানীর পরিবার সম্পর্কে জানতে হবে। রাধারানী তার মায়ের সাথে থাকে। রাধারানীর বাবা নেই, বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর রাধারানীর মা অনেক উকিল আদালত করে নানান রকম মামলা মোকদ্দমা করেও তাদের বাড়িটিকে রক্ষা করতে পারেননি। রাধারানীদের তাদের যে পৈতৃক ভিটা সেখান থেকে বের করা হয় এবং তার মায়ের যা কিছু সম্পত্তি ছিল সেই সমস্ত কিছু এই উকিল আদালতের পেছনেই মামলা মোকদ্দমা করতে করতেই শেষ হয়ে যায়। বর্তমানে রাধারানীর মায়ের একেবারেই নিঃস্ব অবস্থা। সে তার মেয়েকে নিয়ে, অর্থাৎ রাধারানী তার মায়ের সঙ্গে একটি কুটিরে দিন পাত করত। তার মা কায় ক্লেশে অনেক কষ্ট করে তার মেয়েকে বড় করে তুলছিল।
এমন অবস্থায় খুব কষ্টের মধ্যে দিয়ে যদিও দিন যাচ্ছিল, আমরা গল্পে যেরকমটা পাই যে রাধারানীর মা একসময় খুব অসুস্থ হয়ে পড়েন এবং অসুস্থ হয়ে পড়ার দরুন তার যে পরিশ্রম করে তিনি দিন চালাতেন বা যেটুকু আর্থিক জোগাড় তাদের হতো সেটাও বন্ধ হয়ে গেল। অসুস্থতার দরুন মায়ের পেটে খাবার জুটছে না এবং মা খেতে পারছে না বলে মার উপোসে দিন কাটতো এবং মেয়ের জুটতো না, তাই তারও উপোসে দিন কাটতো। কিন্তু এইভাবে কতদিন? তার মা গুরুতর অবস্থা, একদিন অবস্থা হয়ে উঠল গুরুতর, অসুস্থতা খুব বেশি মাত্রায় দেখা দিল। সেদিন রাধারানী ভাবল তাকে কিছু না কিছু একটা করতেই হবে। তাই সে মাকে বাঁচানোর জন্য বন থেকে কিছু বনফুল কুড়িয়ে এনে সেগুলোর মালা গেঁথে পাশেই মাহেশের রথ হচ্ছিল, সেই রথের মেলায় বিক্রি করতে গেল। রাধারানী ভাবল মালা বিক্রি করে যা কিছু উপার্জন হবে সে দিয়েই তার মায়ের চিকিৎসা করবে সে। সে কথা মতো সে বনফুল তুলে মালা গেঁথে সেই মালা বিক্রি করতে গেল, কিন্তু যদি কপাল মন্দ থাকে তবে কোনো কিছুই আর সাথ দেয় না। সেদিনও তাই হলো। রাধারানী সেদিন গেল ঠিকই মালা নিয়ে, কিন্তু তার একটি মালাও বিক্রি হলো না। কারণটা হলো সে রথের মেলায় গিয়েছিল, কিন্তু মেলার টান অর্ধেক না হতেই অসম্ভব জোর বৃষ্টি এসে যায় এবং বৃষ্টি আসাতে মেলাটি ভেঙে যায়। মেলা ভাঙার দরুন সব লোক মেলা থেকে চলে যায় এবং রাধারানীর মালা কেউ আর কিনল না। একেই মন খারাপ, দ্বিতীয়ত তার এতটুকু অর্থের জোগানও হলো না, তাই আরও দ্বিগুণ মন খারাপ হলো যে মায়ের জন্য সে কিভাবে চিকিৎসা করবে। এই চিন্তা করতে করতে সে যখন বাড়ির পথে ফিরছিল সমস্ত মালা জড়িয়ে ধরে, কারণ তার বিশ্বাস যদি পথে কোথাও বিক্রি হয়ে যায়, কারণ তার মনে প্রাণে সর্বত্র ইচ্ছা ছিল যে মালা কটা বিক্রি করে কিছু যা আয় হয় তা দিয়েই মার চিকিৎসা করবে। কিন্তু তা যখন হলো না, সে তবু সন্তর্পণে সেগুলোকে গুছিয়ে নিয়ে খুব যত্নে বাড়ির পথে ফিরছিল। একই পিচ্ছল রাস্তা, তার উপরে আবার ঘোরতর অন্ধকার। এমন অবস্থায় সে যখন বাড়ির পথে ফিরছে, রাধারানীর ঘাড়ের উপর একটি মানুষ হামলে পড়ে। রাধারানী চিৎকার দিয়ে ওঠে এবং তার কান্না আরও দ্বিগুণ স্বরে বেড়ে যায়। তখন লোকটি তাকে জানায় যে তিনি অন্য কেউ নন, তিনি এই পথ দিয়েই যাচ্ছিলেন, তো হয়তো ভুলবশত বা অন্ধকারে দেখতে না পেয়েই রাধারানীর সামনে এসে হামলে পড়েছিল। তার কাঁধের ওপর, রাধারানীর কাঁধের ওপর লোকটি হুমড়িয়ে পড়েছিল বা পিছলে গেছিল, সেটার খুব একটা সেইভাবে বর্ণনা নেই আমাদের গল্পে। তো যাই হোক, পড়ে গেছিল। লোকটি কিন্তু প্রথম স্পর্শেই বুঝেছিল যে রাধারানী বড় বালিকা। এই সূত্রে বলে রাখি, যেহেতু তাদের এত আর্থিক অনটন চলছিল, ঠিক এই কারণটাতেই রাধারানীর আর বিয়ে দেওয়া সম্ভব হয়নি, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে রাধারানীর বিয়ে দিতে পারেনি, এটাই তার কারণ যে যেহেতু তারা আর্থিকভাবে একেবারেই নিঃস্ব হয়ে গিয়েছিল, তাই রাধারানীর মা তাকে আর বিয়ে দিতে পারেননি। তো চলে আসি যেখানে আমরা ছিলাম সেখানে।
যখন সে রথের মেলার থেকে ফিরছিল তখন লোকটি যখন তার গায়ের ওপর হামলে পড়ে, রাধারানী চিৎকার করে ওঠে, কিন্তু লোকটি তাকে আশ্বাস দেয় এবং লোকটি তার থেকে কথা জানতে চায় যে এত রাতে রাধারানী এখানে, মানে একটি মেয়ে কেন এখানে এত রাতে একা একা এসেছে। রাধারানী তখন জানায় যে সে এখানে মালা বিক্রি করতে এসেছিল। এটা শুনে তখন লোকটি তাকে জিজ্ঞেস করে তার বাড়ি কোথায়। রাধারানী জানায় শ্রীরামপুরে। লোকটি জানায় সেও শ্রীরামপুরেই যাবে, তাই রাধারানীকে তার বাড়ি পর্যন্ত লোকটিই পৌঁছে দেবে। লোকটি কিন্তু বুঝেছিল যে রাধারানী কিছু হয়তো বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। যদিও রাধারানী ভীষণ লুকিয়ে গিয়েছিল তার কেন সে এত রাত্রে মালা বিক্রি করতে আসলো, কেন এখানে তিনি সে এসেছিল, সে যদিও সবটা খুলে লোকটিকে জানায়নি, কিন্তু তবুও লোকটির একটি জানার ইচ্ছা ছিল যে কেন এত রাতে সে এখানে কেন মালা বিক্রি করতে আসছিল। তখন রাধারানী বলতে না চাইলেও নিজের থেকেই একটু একটু করে সে বলতে শুরু করে দেয় এবং সবটি যখন লোকটা জেনে যায় তখন সে কি করলো, সে বুদ্ধি খাটিয়ে, কেন বুদ্ধি খাটালো সেটাও আমি বলছি, সে বুদ্ধি খাটিয়ে রাধারানীকে বলল যে তোমার কাছে মালা যখন আছে ভালোই হয়েছে, আমিও ঠাকুরের জন্য মালাই খুঁজছিলাম, তো আমাকে তুমি মালাগুলো বিক্রি করো তো, আমি কিনে নিই। এক্ষেত্রে লোকটি বুদ্ধিটা করেছিল তার একটাই কারণ যে প্রত্যেকেরই আত্মসম্মান বোধ প্রবল। তো সেক্ষেত্রে রাধারানীকে শুধু শুধু তার দুঃখের কথা শুনে সমস্ত ঘটনা জেনে যদি সে টাকা দিতে চায় হয়তো রাধারানী সেটা আত্মসম্মানে বাঁধবে। তাই সে এই রকম সরাসরি টাকা না দিয়ে সে ফুল কেনার নাম করে তাকে রাধারানীর হাতে তার অর্থ তুলে দিতে চাইল, যাতে করে রাধারানীর কিছুটা হলেও উপকার হবে। এবার রাধারানী উল্টো দিকে ভাবছে যে যে লোকটি আমাকে এত সুন্দর করে বাড়িতে নিয়ে যাচ্ছে, পৌঁছে দিচ্ছে, তা তাকে নিরাপদভাবে বাড়িতে পৌঁছে দিচ্ছে, এত উপকার করছে, তার থেকে টাকা নিয়ে নেওয়াটা ঠিক যুক্তিসঙ্গত রাধারানীর মনে হয়নি। তো সেই কারণে সে কিছুটা একটু ইতস্তত বোধ করলেও লোকটি তাকে জোর করে টাকা গুঁজে দেয় এবং রাধারানীকে জানায় যে সে যেন, রাধারানী যেহেতু বৃষ্টিতে ভিজে গেছিল, ঝড় বৃষ্টিতে, লোকটি তাকে জানায় যে রাধারানী কেন যেন বাড়ি গিয়ে জামাটা বদলে নেয়। রাধারানী তৎক্ষণাৎ তাকে জানায় যে তার কাছে অতিরিক্ত কোনো শাড়ি নেই এটা ছেড়ে পরার মতন, কারণ আমি প্রথমেই বললাম তারা অত্যন্ত দরিদ্র, খুবই কষ্ট করে কায়ে ক্লেশে তারা দিনপাত করত। এটা শুনে লোকটির স্বাভাবিকভাবেই হয়তো খুব দুঃখ হয়েছিল। তো যাই হোক, এরকমভাবে গল্প করতে করতেই রাধারানীদের বাড়ি পর্যন্ত তারা পৌঁছে যায়। লোকটি এসে রাধারানীকে যখন বাড়ির কাছে চলে আসে তখন রাধারানীর হাতে ফুলের মালার দাম বাবদ কিছু পয়সা তার হাতে দেয়।
যদিও পয়সাটা একটু চকচক বেশি করছিল এবং মোটা মনে হচ্ছিল রাধারানীর, তাই রাধারানীর প্রথমেই সন্দেহ জেগেছিল যে লোকটি হয়তো তাকে ভুলবশত অন্ধকারে পয়সা না দিয়ে টাকা দিয়েছে। এটা সে যখন জানায়, লোকটি একেবারেই তাকে বলেন যে না, কখনোই নয়, ওটা পয়সা, নতুন কলের পয়সার জন্য চকচক করছে। কিন্তু রাধারানীর একটা সন্দেহ তার মনে থেকেই গিয়েছিল যে লোকটি হয়তো টাকাই দিয়েছে। তো এই সন্দেহের বশেই রাধারানী লোকটিকে এটাও জানায় যে আমার বাড়ির সামনে আপনি একটু দাঁড়ান, আমি ঘরে গিয়ে আলো জ্বালিয়ে দেখি, যদি দেখি টাকা তাহলে ফিরিয়ে দিয়ে যাব, কারণ অন্ধকার, হয়তো লোকটিরও ভুল হতে পারে। এমনটা সন্দেহ করে রাধারানী ঘরে আসে। লোকটি যখন রাধারানীকে বাড়িতে পৌঁছে দেয় তখন রাধারানী ঘরে ঢুকে সত্যিই আলো জ্বেলে দেখেছিল যে লোকটি তাকে টাকাই দিয়েছিল, পয়সা দেয়নি। এরপর এই টাকাটি দেখে সে যখন বাইরে যায় লোকটিকে ফিরিয়ে দেওয়ার জন্য, রাধারানী তখন গিয়ে দেখে যে সেখানে লোকটি আর ছিল না। রাধারানীর বুঝতে এতটুকু বাকি থাকে না যে লোকটি ইচ্ছে করেই তার দুঃখের সমস্ত কাহিনী শুনেই তাকে এই টাকাটি দিয়ে সাহায্য করেছে। পরদিন সকালে অন্য একটি ঘটনা দেখা যায়। কি দেখা গেল? পরদিন সকালে রাধারানীদের পাড়ার মোড়েই একটি দোকান ছিল, কাপড়ের দোকান। সেই দোকানের মালিকের নাম পদ্মলোচন সাহা। হঠাৎ করেই দরজায় যখন ঠকঠক আওয়াজ করে এসে, রাধারানী প্রথমবারের জন্য ভেবেছিল যে হয়তো সেই লোকটি তার বাড়তি টাকাটা ফেরাতে নিতে এসেছে। এই ভয়ে ভয়ে সে যখন দরজা খোলে রাধারানী, তখন দেখে যে সেখানে সেই লোকটি তো নয়ই, সেই পদ্মলোচন সাহা অর্থাৎ তাদের পাড়ার সেই কাপড়ের দোকানদার রাধারানীদের বাড়িতে এসে হাজির এবং রাধারানীর হাতে কাপড়, দুটো কাপড় দিয়ে জানায় যে এগুলো তাকে তাদের সেই আত্মীয় দিয়েছে রাধারানীকে পরবার জন্য। রাধারানী এবং তার মা অবাক হয়ে যায়, কারণ কোনো আত্মীয় তো তাদের বাড়িতে আসেনি এবং রাধারানীকে দেওয়ার মতো, কাপড় দেওয়ার মতন কোনো আত্মীয় তো তাদের নেই। রাধারানী অনেক চেষ্টা করে বোঝার জন্য যে কে সে যে দিয়ে গেল। পদ্মলোচন সাহাও সেভাবে তার নাম জানতেন না, তাই তিনিও আর বোঝাতে পারেননি। শুধু বললেন যে লোকটি দিয়ে বললেন যে শাড়িগুলো রাধারানীকে যেন পরার জন্য দিয়ে আসা হয়। এটা শুনেই পদ্মলোচন সাহা রাধারানীর বাড়িতে এসেছিল শাড়িগুলো দিতে। এবারও রাধারানীর বুঝতে আর বাকি থাকে না যে এটাও সেই লোকেরই কাজ যে তাকে গত রাত্রে টাকা দিয়ে গিয়েছিল। এবার শাড়ি পেয়ে, আগের দিনের টাকা পেয়ে একটু হলেও রাধারানীর মনে আনন্দ হয়েছিল এবং সে তার মনের ওই যে যে টাকাটা, বাড়তি টাকাটা পেয়েছিল সেটা দিয়ে তার মায়ের জন্য মনের মতো করে রান্না করেছিল, কিছু কিছু বাজার করে নিয়ে রান্না করেছিল মাকে খাওয়াবে বলে। সে যখন মাকে খাওয়ানোর জন্য জায়গা পরিষ্কার করছিল, হঠাৎ করেই দেখলো যে তাদের ঘরের মধ্যে একটি নোট পড়ে রয়েছে। নোটটিতে লেখা রয়েছে রুক্মিণী কুমার রায়। নোটটি দেখে রাধারানী প্রথমে তো অবাক হয়েই যায়, কিন্তু এবারও রাধারানী এবং তার মা কারোরই বুঝতে বাকি থাকে না যে এই নোটটি সেই লোকটিরই দেওয়া।
তিনি আবারও জেনে শুনে রাধারানীদের উপকার করার জন্য তাদের ঘরে ওই নোটটি ফেলে রেখে গিয়েছে। তখন রাধারানী যখন দেখলো যে সেখানে তাদের নাম রয়েছে, এবং শুধু তার নামই নয়, নোটের পেছনে রাধারানীর নামও লেখা ছিল, কারণ রাধারানী রাধারানী এবং তার মা অত্যন্ত দরিদ্র, আমি প্রথমেই বললাম। রাধারানীদের ঘরে এই নোট দেখে যাতে কেউ সন্দেহ না করে যে এত টাকা রাধারানী কোথায় পেল, বা যদি রাধারানীদেরকে চোর সন্দেহ করে, যাতে সেটা না হয়, তাই জন্যই লোকটি বুদ্ধি করে রাধারানীর নাম এবং তার নিজের নাম এই নোটের মধ্যে লিখে দিয়ে গিয়েছিল, যাতে রাধারানীকে কোনো রকম বিপদে পড়তে না হয়। এর পরের দিন রাধারানী এবং তার মা পুরো এলাকায় সমস্ত খুঁজেছিল রুক্মিণী কুমার রায় নামে কোনো ব্যক্তি আছেন কিনা, কিন্তু সে আর তার মা এত খুঁজলেও এই লোকটির কোনো অস্তিত্ব বা সন্ধান তারা খুঁজে পায়নি। গল্পটিতে এটাই আমরা দেখতে পাই, মানে আমাদের যে পাঠ্য অংশটি রয়েছে তাতে এতটাই বর্ণনা করা হয়েছে যে একটি লোক বাইরে থেকে এসে রাধারানীকে কতখানি উপকার করলো এবং তার সমস্ত দুঃখের ঘটনা, তার জীবনের কষ্টের কাহিনী শুনেই তার পরপর রাধারানীর জন্য এতগুলো সহানুভূতি এবং এত কিছু করে গেল, এবং শেষে রাধারানী যাতে বিপদে না পড়ে তার জন্য সে একটি নোটের মধ্যে তার এবং তার নিজের রাধারানীর নাম এবং তার নিজের নাম লিখে দিয়ে গেল। এবং সর্বশেষে আমরা যখন গল্পের একদম শেষ অংশে আসি যে রাধারানীরা দরিদ্র হলেও তারা লোভী ছিল না, তাই সেই নোটটি, যেই নোটটি লোকটি দিয়েছিল, নোটটি কিন্তু তারা ভাঙায়নি, তারা রেখে দিয়েছিল। কারণ যদি এটাতে কি হতো, যদি তারা ভাঙাতো তাহলে সুযোগের অপব্যবহার করা হতো, তাই নোটটি তারা রেখে দিয়েছিল। লোকটির দেওয়া একটি স্মৃতিচিহ্ন হিসাবে তারা নোটটি রেখে দিয়েছিল, তারা ভাঙায়নি নোটটি। আমাদের পাঠ্য অংশে এই অবধিই বর্ণনা করা হয়েছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এবং তোমাদের যদি কোনো রকম কিছু অসুবিধা থাকে বা এই অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য পড়লে সুবিধা হবে বা পড়া দরকার, সেগুলো যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার।